প্রিয় দর্শক, আজকের বিষয়টি একটু ব্যতিক্রমী, একটু বাস্তব আর অনেকটাই হৃদয়স্পর্শী। জীবনের পথে আমরা অনেক সম্পর্ক দেখি, কেউ ভালোবাসায় বাঁচে, কেউ ভালোবাসা হারিয়ে বেঁচে থাকে। আচ্ছা, কখনো কি আপনার মনে হয়েছে যে মানুষটা একদিন আপনার পৃথিবী ছিল, সে আজ আপনার পাশে থেকেও যেন হাজার মাইল দূরে? যার চোখের দিকে তাকালে আপনি নিজের প্রতিবিম্ব দেখতে পেতেন, আজ সেই চোখে যেন অন্য কারোর ছায়া। যখন একজন বিবাহিত নারী তার জীবনে অন্য কারোর প্রতি ভালোবাসা অনুভব করে, তখন তার ভেতরে শুরু হয় এক অজানা যুদ্ধ। বাইরে থেকে সে স্বাভাবিক দেখালেও ভেতরে ভেতরে সে আর আগের মতো থাকে না। আজকের এই ভিডিওতে আমি আপনাকে জানাবো কিভাবে বুঝবেন একজন বিবাহিত মহিলা তার স্বামী ছাড়া অন্য একজন পুরুষকে ভালোবাসছে কিনা। তিনটি স্পষ্ট লক্ষণ আছে, যা যদি আপনি খেয়াল করেন তাহলে হয়তো অনেক বড় ঝড় আসার আগেই আপনি তার কারণটা ধরতে পারবেন। লক্ষণ নম্বর ১, আগ্রহ হারিয়ে ফেলা। যখন উপস্থিতি থেকেও সে অনুপস্থিত। একটা সম্পর্ক কি দিয়ে তৈরি হয়? কেবল একসাথে থাকা বা এক ছাদের নিচে বাস করা দিয়ে? না, সম্পর্ক তৈরি হয় ছোট ছোট মুহূর্ত দিয়ে, একে অপরের প্রতি আগ্রহ দিয়ে। ভাবুন তো সেই দিনগুলোর কথা, যখন আপনার সঙ্গী আপনার প্রতিটি ছোট বিষয় খেয়াল রাখত, আপনার অফিস থেকে ফিরতে দেরি হলে বারবার ফোন করত, আপনার পছন্দের খাবারটা রান্না করে রাখত, কিংবা আপনার মন খারাপ থাকলে হাজারটা প্রশ্ন করে তার কারণ জানতে চাইত। এই ছোট ছোট যত্নগুলোই আসলে ভালোবাসার ভাষা। কিন্তু যখন একজন বিবাহিত নারী অন্য পুরুষের প্রতি আকৃষ্ট হয়, তখন তার জীবনের ছন্দটাই বদলে যায়। তার মস্তিষ্কের একটা বড় অংশ জুড়ে থাকে সেই নতুন মানুষটি। ফলে তার স্বামীর প্রতি যে স্বাভাবিক আগ্রহ, সেটা ধীরে ধীরে কমতে শুরু করে। আগে যে মানুষটি প্রতিদিন আপনার জন্য চিন্তা করত, আপনার খোঁজ নিত, এখন সে অজান্তেই আপনার প্রতি আগ্রহ হারিয়ে ফেলে। আপনি হয়তো তার সাথে কথা বলতে চান, আপনার দিনের গল্পগুলো শেয়ার করতে চান, কিন্তু সে যেন মন দিয়ে শোনে না। আপনি কিছু বললে সে হয়তো শুধু হুম, ঠিক আছে, দেখছি, এই কয়েকটি শব্দে কথোপকথন শেষ করে দেয়। এখন সে হয়তো ফোনে বেশি সময় কাটায়, তবে সেটা আপনার সঙ্গে নয়, অন্য কারোর সঙ্গে। আগে যেখানে সে আপনাকে নিজের জীবনের প্রতিটি বিষয় জানাতো, এখন অনেক কিছুই গোপন রাখে। আপনি হয়তো সরাসরি বুঝতে পারেন না, কিন্তু তার ভেতরে একটা নতুন পৃথিবী তৈরি হয়েছে, যেখানে আপনার জায়গা এখন আগের মতো নেই। সে এখন নিজের পোশাক, সাজগোজ, এমনকি হাঁটার ধরনেরও পরিবর্তন আনে। আগে হয়তো যেভাবে থাকত, এখন সে চায় আরও সুন্দর, আরও আকর্ষণীয় দেখাতে। কিন্তু সেই সৌন্দর্য আর এখন আপনার জন্য নয়, এখন সেটা অন্য কারোর নজরে পড়ার জন্য।
এই পরিবর্তনগুলো এতটাই সূক্ষ্ম যে প্রথমে হয়তো আপনি ধরতেই পারবেন না। আপনি ভাববেন হয়তো কাজের চাপে আছে বা অন্য কোনো কারণে মন ভালো নেই। কিন্তু এই আচরণগুলো যখন প্রতিদিনের অভ্যাসে পরিণত হয়, তখন বুঝতে হবে সমস্যাটা আরও গভীর। একটা সময় সে হয়তো আপনার পাশে বসে গল্প করত, ছোটোখাটো বিষয়েও হাসত। এখন আপনি পাশে বসলে সে বলে, ব্যস্ত আছি। এই আচরণগুলো খুব সূক্ষ্ম, কিন্তু গভীরভাবে লক্ষ্য করলে বোঝা যায় সে মানসিকভাবে আপনার থেকে দূরে সরে যাচ্ছে। লক্ষণ নম্বর 2, কথোপকথনের রং বদলে যাওয়া, যখন তার কথা আপনাকে আর ছোঁয় না। ভালোবাসা প্রকাশ পায় কথার ভেতরে। একজন নারী যখন তার স্বামীকে ভালোবাসে, তখন তার প্রতিটি শব্দে মিশে থাকে স্নেহ, মমতা আর যত্ন। কিন্তু যখন সে অন্য কারো প্রতি অনুভূতি তৈরি করে, তখন সেই শব্দগুলো কেমন যেন নিষ্প্রাণ হয়ে যায়। সে আগের মতো আর মন খুলে কথা বলে না, হাসে না, এমনকি আপনার উপস্থিতিতেও অস্বস্তি বোধ করে। আগে আপনার ফোন না পেলে যে মানুষটা অস্থির হয়ে যেত, এখন আপনি ফোন দিলে সে হয়তো বিরক্তি নিয়ে বলে, পরে কথা বলবো। তার কথায় এখন কেমন যেন একটা কৃত্রিমতা চলে আসে, আন্তরিকতা খুঁজে পাওয়া যায় না। অনেকেই ইউটিউবে সার্চ করে জানতে চান বিয়ের পর স্ত্রী অন্য কাউকে ভালোবাসলে যা যা করে। এর উত্তর কোনো নির্দিষ্ট ফর্মুলায় বাধা নেই, কিন্তু সবচেয়ে বড় লক্ষণ হলো তার কথার পরিবর্তন। আপনি হয়তো ভাববেন ও শুধু ব্যস্ত, কিন্তু যদি এই ব্যস্ততা প্রতিদিনের অভ্যাসও পরিণত হয়, তাহলে বুঝবেন বিষয়টা গভীর। সে এখন অন্য কারো সঙ্গে বেশি কথা বলে, বেশি হাসে, বেশি সময় দেয়। আপনার সঙ্গে তার কথোপকথন যতটা কমে যাচ্ছে, অন্য কারো সঙ্গে ততটাই বাড়ছে। একজন বিবাহিত নারীর জীবনে কথোপকথনই হলো ভালোবাসার দিক নির্দেশনা। যখন সে স্বামীর সঙ্গে কথা বলতে চায় না, তখন তার মানে সে মানসিকভাবে দূরে চলে যাচ্ছে। সে এখন সেই অনুভূতি ভাগ করে নিচ্ছে অন্য কারো সঙ্গে। তার দিন কেমন কাটল, কি খাচ্ছে, কি পড়ছে, কার মন খারাপ, সব কিছুই সেই মানুষটির সঙ্গে ভাগ করে নিচ্ছে, আপনার সঙ্গে নয়। এমনকি অনেক সময় দেখা যায় সে অজুহাত তৈরি করে ফোনে কথা বলার জন্য, যেমন অফিসের কাজ আছে, বান্ধবী কল করেছে, কিছু হিসেব করতে হবে ইত্যাদি। কিন্তু যদি আপনি লক্ষ্য করেন, তার কণ্ঠে তখন অন্যরকম এক উচ্ছ্বাস থাকে, যা আপনার সঙ্গে কথা বলার সময় থাকে না। এই অবস্থায় একজন স্বামীর উচিত নয় চিৎকার করা বা দোষারোপ করা, বরং শান্তভাবে বোঝার চেষ্টা করা উচিত সে কেন অন্য কারো সঙ্গে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছে, আপনি কোথায় হারিয়ে ফেলেছেন তার বিশ্বাস।
কারণ নারী কখনো অকারণে অন্য কারো প্রতি আকৃষ্ট হয় না। সে চায় অনুভব করতে যে কেউ তাকে মনোযোগ দিচ্ছে, গুরুত্ব দিচ্ছে, তার কথা শুনছে। যদি আপনি সেই জায়গাটা পূরণ করতে পারেন, তাহলে সে আবার ফিরে আসবে। কিন্তু যদি আপনি শুধু সন্দেহ করেন, রাগ দেখান, অপমান করেন, তখন সে আরও দূরে চলে যাবে, হয়তো চিরতরে। লক্ষণ নম্বর 3, মানসিক দূরত্ব। যখন শরীর কাছে কিন্তু মন বহু দূরে। সম্পর্কের সবচেয়ে কষ্টকর লক্ষণ হলো মানসিক দূরত্ব। এই লক্ষণটাই সবচেয়ে নীরব এবং সবচেয়ে স্পষ্ট। একজন নারী যখন অন্য কারোর প্রেমে পড়ে, তখন সে আপনার সঙ্গে এক ছাদের নিচে থাকলেও তার মন পড়ে থাকে অন্য কোথাও। আপনি কথা বলছেন, কিন্তু সে ভাবছে অন্য কারোর কথা। আগে যে নারী আপনার পাশে বসে সিনেমা দেখত, আপনার কষ্টে চোখ ভেজাত, এখন সে যেন অন্য জগতে। আপনি রাগ করলে সে চুপ থাকে, আপনি হাসলে নির্লিপ্ত থাকে। তার মন আর এই সংসারে নেই, বরং চলে গেছে এমন এক জায়গায় যেখানে আপনি পৌঁছাতে পারেন না। এই মানসিক দূরত্বই ধীরে ধীরে সম্পর্ককে নিঃশেষ করে ফেলে। সে এখন একা থাকতে ভালোবাসে, নিজের ঘরে সময় কাটায়, আর মোবাইল তার সবচেয়ে প্রিয় সঙ্গী হয়ে ওঠে। আপনি কাছে গেলে বলে, ক্লান্ত লাগছে, মন ভালো নেই। এটাই সেই সংকেত, শরীর কাছে আছে কিন্তু মন চলে গেছে অন্য কারোর কাছে। একজন স্বামীর জন্য এটা সবচেয়ে কঠিন মুহূর্ত, কারণ আপনি চাইলেও তাকে বুঝিয়ে রাখতে পারবেন না। ভালোবাসা এমন একটা জিনিস যা কখনো জোর করে রাখা যায় না। যদি মন সরে যায়, সব বন্ধনই আলগা হয়ে যায়। তবে এর মানে এই নয় যে সম্পর্কটা শেষ। অনেক সময় নারী নিজেই ভেতরে ভেতরে অপরাধ বোধে ভোগে। সে জানে সে ভুল করছে, কিন্তু বেরোতে পারছে না। তখন যদি আপনি ভালোবাসা দিয়ে তার পাশে দাঁড়াতে পারেন, তাহলে সে আবার ফিরে আসতে পারে। তাকে বলুন, আমি এখনও তোমার পাশে আছি, শুধু তোমার সত্যিটা জানতে চাই। এই কথাটাই অনেক সময় একটা সম্পর্ককে নতুন করে শুরু করতে সাহায্য করে। কারণ অনেকেই জানতে চায় পরকীয়া বোঝার উপায় কী, কিন্তু তার চেয়েও গুরুত্বপূর্ণ হলো বোঝার চেষ্টা করা কেন পরিস্থিতিটা তৈরি হলো। ভালোবাসা একদিনে সরে যায় না, ধীরে ধীরে ফিকে হয়ে যায়। তাই যদি দেখেন আপনার স্ত্রী হঠাৎ করে বদলে যাচ্ছে, আগ্রহ কমে যাচ্ছে, তাহলে আগে তার মনোযোগ ফিরিয়ে আনার চেষ্টা করুন ভালোবাসা দিয়ে, রাগ দিয়ে নয়। প্রিয় দর্শকবৃন্দ, ভালোবাসা মানে শুধু একসাথে থাকা নয়, একে অপরকে বোঝা। একজন নারী যদি অন্য কারোর প্রতি টান অনুভব করে, সেটা সবসময় বিশ্বাসঘাতকতা নয়, অনেক সময় সেটা একাকিত্বের চিৎকার। তাই সন্দেহ নয়, সহানুভূতি দেখান। এই সূক্ষ্ম বিষয়গুলো নিয়ে কথা বলা জরুরি, কারণ প্রতিটি সম্পর্কেরই যত্ন প্রয়োজন। যদি আজকের আলোচনা আপনার মনে এতটুকু জায়গা করে নেয় বা আপনার ভাবনাকে উস্কে দেয়, তাহলে পরিবারের একজন হয়ে আমাদের সাথে থাকুন। ভিডিওটি লাইক করে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই যাত্রার সঙ্গী হন। ভালো থাকবেন।